সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত আজকে আমি একদম ভাবে মাংস রান্না করে দেখাবো মুরগির মাংস বন্ধুরা তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ আর ধনে পাতা টমেটো শুকনো লঙ্কা এটা শুকনো লঙ্কা দিয়ে শুধু রান্না করব আদা রসুন আর গর গরম মশলা মানে তেরোটা এলাচ লবঙ্গ নিয়ে নিন চার পাঁচটা লবঙ্গ নিয়েছি দারচিনি নিয়েছি নিয়েছি খুব সাইডে আর এই চিকেন আছে এই যে চিকেন আছে দেড় কেজি আছে বন্ধুরা রেসিপিটি শুরু করার আগে বলবো রেসিপিটা লাইক করবেন শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন তো বন্ধুরা চলুন ঠিক যেভাবে খায় ঠিক আপনাদের সেভাবেই দেখাবো তো চলুন রেসিপিটি শুরু করা যাক তো বন্ধুরা প্রথমেই আমি মিক্সারে বাটি নিয়ে নিয়েছি বাটির মধ্যে দিয়ে দেবো এক এক করে মশলাগুলো যেমন এই শুকনো লঙ্কা আদা রসুন এলাচ লবঙ্গ সব কিছু আমি এক এক করে দিয়ে দিচ্ছি রেসিপিটা কিন্তু পুরোই দেখবেন কিন্তু আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা সব কিছু আমি তুলে দিলাম এবারে দিয়ে দেবো একটু মানে হলুদের গুঁড়ো জিরের গুঁড়ো এগুলো দিচ্ছি তারা দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়ো দেখুন বন্ধুরা এক চামচ চুর করে আমি হলুদটা দিলাম এরপর দিয়ে দেবো আমি ধনের গুঁড়োটা দিয়ে দিলাম এবার এটা মিহি একটা পেস্ট বানিয়ে নেবো এখানে কোনো আমি ওই দই ব্যবহার করছি না এটা মিহি করে বেটেনি ফিরছি তো বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি কড়া বসিয়ে দিয়েছি কড়া আমার গরম হবে তো বন্ধুরা আমি এবার করাটা গরম হয়ে গেছে পরিমাণ মতন আমি তেলটা দিয়ে দেব তো বন্ধুরা পরিমাণ মতন তেলটা দিয়ে আমার তেলটা গরম হয়ে গেছে দেখুন এর মধ্যে দিয়ে দেবো একটু তেজপাতা আমি গোটা গরম মশলা এখানে দিলাম না যেহেতু মুখে পরে ভালো লাগে না সত্যি কালো কথা আর দিয়ে দেবো এখানে জিরে ওই আমি বেটে দিয়েছি আপনাদের যদি গোটা ভালো লাগে দিবে দিলাম জিরে গোটা চিড়ে ফোড়ন দিলাম একটু কয়েক সেকেন্ড একটু ভেজে নেব যেহেতু ফোড়ন একটু কাঁচা গন্ধ থাকলে আমার ভালো লাগে না কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি এরপর দিয়ে দেব পেঁয়াজগুলো পেঁয়াজগুলো দিয়ে দিলাম বন্ধুরা পেঁয়াজগুলো একটু মানে কাঁচা কাঁচা ভাজবে না পেঁয়াজগুলো দিয়ে সুন্দর করে ব্রাউন কালারে করে ভেজে নেবে বেশি পোড়াবে না লাল লাল করে ভেজে নেবে ঠিক যেভাবে রান্না করছি আপনারা ঠিক সেইভাবে রান্নাটা করবেন খুব সুন্দর লাগবে তো বন্ধুরা পেঁয়াজটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি এরপর দিয়ে দেবো মশলাটাকে মশলাটাকে দিয়ে দেব মশলা বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম একজন মশলা লেগে আছে এটা একটু পরে দিয়ে দেব মশলাটাকে সুন্দর করে কষতে হবে বন্ধুরা মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে আর এখানে পরিমাণ মতো লবণটা আমি দিয়ে রেসিপিটা কিন্তু পুরোটাই বন্ধুরা পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম একেবারে দেড় চামচের মতন দিলাম আর লাগবে না এটাকে আমি কষ মানে কষ দু তিন মিনিট ধরে আমি কষবো খুব সুন্দর রেসিপি খেতে খুব সুন্দর হয় তো বন্ধুরা এরপর দিয়ে দেবো আমি চিকেন চিকেন ভালো করে জল ঝরিয়ে নিয়েছি চিকেনটাকে দিয়ে দিলাম এবার চিকেনটা দিয়ে সুন্দর করে কষবেন যত সুন্দর করে কষবেন ততটাই সুন্দর হবে ঠিক রান্না করছি বন্ধুরা রেসিপি কিন্তু একটু মানে দেখা বন্ধ করবেন না না রে কখন কি দিচ্ছি না দিচ্ছি কিছুই বুঝতে পারবেন না সুন্দর করে আমি এখন পচতে থাকবো যত এখন টমেটোটা এখন দেবো না পরে দেব মিনিমাম পাঁচ ছ মিনিট ধরে এটাকে আমি আমি কষব তো বন্ধুরা মিনিমাম পাঁচ ছ মিনিট কষিয়ে নিছি এরপর দিয়ে দেবো ঘি দেখেন বন্ধুরা ঘিটা দিয়ে দিলাম মিনিমাম চার পাঁচ চামচ আমি ঘি দিলাম এখানে দিয়ে এটাকে আমি আরও সুন্দর করে কষু কষাই হবে এখন কষতেই হবে তারপর পর পরে জল দেব আরও আমি দশ মিনিটের মতন কষিয়ে এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কিন্তু এরপর দিয়ে দেবো আমি টমেটো আর ধনে পাতা শুধু কষবেন যত সুন্দর করে কষবেন ততটাই টেস্টি হবে বন্ধুরা ঠিক যেভাবে রান্নাটা করছি আপনারা ঠিক সেইভাবে করবেন আর খেতে অবশ্যই সুন্দর হবে দারুণ হবে মিনিমাম আরো আমি পাঁচ ছ মিনিট ধরে কষব আমি ফিরেছি প্রায় ছ সাত মিনিট পর এখন আমি আরো পাঁচ ছ মিনিট সাত মিনিট ধরে ওপাতা টমেটো দিব তো বন্ধুরা লাইম কষিয়ে নিয়েছি এরপর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল এইটুকুনি মশলা ছিল সেইটুকুনি দিয়ে দিলাম মশলা বাটির মধ্যে এবার এটাকে আরও আমি চার পাঁচ মিনিট রান্না করবো তারপর এটাকে নামিয়ে নেব এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন বন্ধুরা দিচ্ছি আরো চার পাঁচ মিনিট পর তো বন্ধুরা দেখুন আমার চিকেনটা রেডি হয়ে গেছে দারুণ স্যান বেরিয়েছে খেতে খুব সুন্দর হয়েছে খুব সুন্দর হয়েছে আমি আমার নিজের রেসিপি বলে বলছিলাম বন্ধুরা খুব সুন্দর হয়েছে খেতে গরম গরম ঝড়াঝরা ভাতের সঙ্গে দারুণ লাগবে এটা নামিয়ে দেখাচ্ছি তো বন্ধুরা এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন এখানে মাংস আছে পুরো পুরো লেগ পিস আছে লেগ পিস থেকেই করবেন করার চেষ্টা করবেন ভালো হবে